এই তাপস এবং এই কামরাঙ্গীরচরের এই কমিশনার নুর আলম এবং এই হোসেন, এই নুর আলম হোসেন থেকে আমাদের জমিনটাকে কেটে খালের সাথে মিশিয়ে দিয়েছে। অনেক আওয়ামী লীগের লোকেরা তোমরা হাসাহাসি করেছ, এর ভিতরে আমি কিন্তু জানি কারা কারা এর সাথে জড়িত রয়েছ। আল্লাহ পাক আমি তোমাদেরকে কখনো কোনো ক্ষতি করবো না। আল্লাহ পাক এর বিচার আল্লাহ পাক একদিন করব। আশা করি তোমরা ভালো থাকো, তোমরা ভালো থাকো। এখন অনেক আওয়ামী লীগের ভাইয়েরা কি সুন্দর ঘরে ঘুমাইতেছ, কোন না কোন BNP নেতাদের সাথে হাত করে তোমরা ঘরে ঘুমাইতেছ, ভালো খাইতেছ, বিয়া শাদীর অনুষ্ঠানে যেতেছ। কিন্তু আমরা এই প্রথম সারিতে আমরা যারা রয়েছি, এই 17 বছর আমরা কোনো সামাজিক অনুষ্ঠানে যেতে পারি নাই। এই তোমাদের কিছু আওয়ামী লীগের এই কুলাঙ্গারদের কারণে আমরা কোনো অনুষ্ঠানে যেতে পারি নাই। আপনারা জানেন আমার রাজনীতির বয়স 35 বছর বেশি। আমার রাজনীতি সংগঠন 35 বছর ধরে আমি রাজনীতি করি। আমি 1990 সালে আমি কামরাঙ্গীরচর থানার সুলতানগঞ্জ ইউনিয়নের 2 নং ওয়ার্ডের যে ওয়ার্ডটা বিশাল বড় ছিল, ওয়ার্ডটা ভেঙে 5টা ওয়ার্ড হয়েছে, এখন আবার একটা ওয়ার্ড হয়েছে। আমি সেই 1990 সালে আমি ছাত্র দলের, আমি BNP র, আমি ছাত্রদলের সভাপতি ছিলাম। আমার সভাপতি ছিল আমার আহ্বায়কের বড় ভাই, আপনারা সকলে ওনাকে চিনেন, ওনার পরিশ্রমী নেতা ছিলেন। এই কেস মামলা হামলা এই নোংরা রাজনীতির কারণে আমার সেই বড় ভাই রাজনীতি থেকে দূরে সরে রয়েছে। সে আমাদের প্রিয় বড় ভাই বাতেন ভাই ছিল কি আমাদের BNP র 2 নং ওয়ার্ডের আমাদের BNP সভাপতি ছিল। আমি কামরাঙ্গীরচর থানার 2002 সালে নাইম আমাদের যুগ্ম নাইমের যে যুবদলের কমিটি, সেই যুবদলের কমিটি আমি 1 নম্বর যুগ্ম আহ্বায়ক ছিলাম। এরপর আমি আবার 2 নং ওয়ার্ডের আমি BNP র সাধারণ সম্পাদক ছিলাম। দীর্ঘ পিন্টু ভাই আমাকে নিজে বলছে যে এই ওয়ার্ডের দায়িত্ব তোর নিতে হবে। আমি এই ওয়ার্ডের দীর্ঘদিন পর্যন্ত আমি BNP র সাধারণ সম্পাদকের দায়িত্ব আমি পালন করেছিলাম। এরপর যে সিটি নির্বাচন হলো, আমি সিটি নির্বাচন হওয়ার পর আমি ঢাকা যে 55 নং BNP র আমি এই ওয়ার্ডের আমি আহ্বায়কের দায়িত্ব দীর্ঘদিন পালন করেছিলাম। এরপর আমি আবার 2-3 বছর পর আমি আবার এই ওয়ার্ডেই আমি 55 BNP র সভাপতির দায়িত্ব পালন করেছি এবং কামরাঙ্গীরচর থানার BNP র সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছি। আমার প্রিয় নেতা আমানুল্লাহ আমান, নাইম আমান ভাইকে বলেছিল, ভাই মহানগরের ভিতরে মানে দুইজনের পদ, মানে এক পদ দুইজনে ক্যারি করতে পারবে না। তখন আমান ভাই নাইমকে বলছে কোনো সমস্যা নেই, শহীদুলের পদ থাকবে দুইটা, ওয়ার্ড BNP সভাপতি থাকবে এবং কি কামরাঙ্গীরচর থানার BNP সাংগঠনিক দায়িত্ব নাইম শহীদুল পালন করবে।
আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আজও পর্যন্ত এই ৫৫ নগরে আমি বিএনপি সভাপতির দায়িত্ব আমি পালন করছি। আমি ২০১৫ সালে আমার এই ৫৫ নগর থেকে আমি সর্বপ্রথম আমি বিএনপির নমিনেশন নিয়ে আমি এই ওয়ার্ডে আমি নির্বাচন করেছি। আমি বিপুল ভোট আমি পাশ করেছিলাম। কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মা, আওয়ামী লীগের কিছু গুন্ডা বাহিনী সে আমার বিজয়কে ছিনিয়ে নিয়েছে। আমি ২০২০ সালে আমি নির্বাচন করেছি। আমার একটি বিপক্ষে আরেকটি গ্রুপ, বিএনপির আরেকটি গ্রুপ আমার বিপক্ষে একটি লোক দাঁড় করিয়েছে। আমি তার সম্বন্ধে আমি কিছু বলতে আমি চাই না, কিন্তু সে কয়টা ভোট পেয়েছে আর আমি কতটি ভোট পেয়েছি সেটা আপনারা নিজেরা জানেন সাথী বন্ধুরা আমার। কিন্তু ভাইরা আমার, আমি আওয়ামী লীগ সম্বন্ধে আমি কোনো কিছু আমি বলতে চাই না। এই আওয়ামী লীগ ১৭ বৎসর আমাকে ঘরে থাকতে দেয় নাই। শুধু আমাকে না, আমার টোটাল পরিবারকে অশান্তিতে রেখেছে। সার্বিকভাবে আমার আর্থিকভাবে ক্ষতি করেছে। আমার বাবার যে আমার জমিন রয়েছে, আসান মেম্বার এখানে বলেছে প্রায় ১৫০ কাঠার উপরে জমিন, এই তাপস এবং এই কামরাঙ্গীরচরের এই কমিশনার নুর আলম এবং এই হোসেন, এই নুর আলম হোসেন থেকে আমাদের জমিনটাকে কেটে খালের সাথে মিশিয়ে দিয়েছে। অনেক আওয়ামী লীগের লোকেরা তোমরা হাসাহাসি করেছ, এর ভিতরে আমি কিন্তু জানি কারা কারা এর সাথে জড়িত রয়েছ। আল্লাহ পাক, আমি তোমাদেরকে কখনো কোনো ক্ষতি করবো না। আল্লাহ পাক এর বিচার আল্লাহ পাক একদিন করব। আশা করি তোমরা ভালো থাকো, তোমরা ভালো থাকো। এখন অনেক আওয়ামী লীগের ভাইরা কি সুন্দর ঘরে ঘুমাইতেছ, কোন না কোন বিএনপি নেতাদের সাথে হাত করে তোমরা ঘরে ঘুমাইতেছ, ভালো খাইতেছ, বিয়া শাদীর অনুষ্ঠানে যাইতেছ। কিন্তু আমরা এই প্রথম সারিতে আমরা যারা রয়েছি, এই ১৭ বছর আমরা কোনো সামাজিক অনুষ্ঠানে যেতে পারি নাই। এই তোমাদের কিছু আওয়ামী লীগের এই কুলাঙ্গারদের কারণে আমরা কোনো অনুষ্ঠানে যেতে পারি নাই। তাই আমরা সাথী বন্ধুরা আমার, আমি মাত্র ২ মাস জেল খেটে আমাকে পল্টন এক থানার মিথ্যা মামলা দিয়ে হাসিনার গুন্ডা বাহিনী, প্রেতাত্মা বাহিনীরা, আমি ২ মাস জেল খেটে মাত্র ১৫ দিন, পানি দাও, মাত্র ১৫ দিন পর জেল, ২ মাস জেল খাটার পর ১৫ দিন না যেতেই আমাকে আবার আমাকে কি করেছে, আমাকে ডিবি ধরেছে। এটার সাথে আমার বিএনপির কোনো না কোনো ভাই জড়িত ছিল। কিন্তু ভাই, এক হলো আওয়ামী লীগের জ্বালা, আবার বিএনপিরও জ্বালায় ছিলাম আমি। ভাই, এটা অনেক নেতারা জানে। ভাই, এইখানে আমার সায়েম ছিল, ইস্তাক ছিল, একসাথে ঘুমাই রইলাম। ফোন করে ভাই ডিবির হাতে দিল ধরায়া। ডিবির কাছে যাওয়ার পর আমার যে স্ত্রী, একটু ভাইয়া, আমার যে ভাই দুঃখের কথা দিলে বলতে দেন, আমার যে স্ত্রী, অনেকেই বলেছে যে শহিদুল ভাইয়ের বউ অনেক পরিশ্রমী। আমার বউ কিন্তু এখন আপনাদের থেকে ভালো মামলা জানে, সব কিছু ওনায় বুক করছে আমার, কোর্ট কাছারি জেল সব কিছু।
ওনায় মুভ করছে, ডিবি ধরে নিল। সিরাজ ভাই অনেক কিছু জানে, আমাদের নাইমও জানে, অনেক সিনিয়র নেতারা এখানে জানে। ওইখান থেকে যেমনি হোক ভাই কিছু নান নুটি দিয়ে বাইর হইছি, বারণের পরে নিয়ে গেল জেলখানায়। 3.5 মাস পর আমি ভাই জামিন পাইছি। ভাই 3.5 মাস 4 মাস পরে জামিন পাওয়ার পরে ওই মানুষের মনে কেমন আনন্দ লাগে বলেন আপনারা। যারা আপনারা জেলখানায় ছিলেন, যারা আপনারা জেলখানায় ছিলেন, 15-20 দিন পরে জামিন পাওয়ার পর আপনাদের মনে অনেক আনন্দ যে কখন মানে জেলের গেট থেকে আমি বের হমু। আমি 3.5 মাস জেল খাটার পর আমি যখন জামিন হলাম, আমার স্ত্রী আমাকে ফোন করে বলছে, আমার এক কারারক্ষী ছিল যে আপনি ভাইকে বললেন যে ওনার জামিন হয়ে গেছে। আমি তো বাবা খুশিতে আটখানা, 3.5 মাস পর আমি আবার বাইরে আলো বাতাস দেখতে পাবো। কিন্তু যখন ভাই জেল গেটে যখন আমি আসছি, সবাই রে ভাই মনে করেন খালি একের পর কি ছাড়তাছে, আর আমার খালি কাগজপত্র দেখতেছে, আমার দিকে তাকাইতেছে। তা আমি তো ভাই আমার জেল খাটতে খাটতে তো আমার মনে হয় কামরাঙ্গীরচর সবচেয়ে জেল যদি বেশি খাইতে সেটা হলো আমি শহীদুল নেতা। জিজ্ঞাসা করেন, সবচেয়ে বেশি আমি জেল খাই, সবচেয়ে আমি বেশি নির্যাতিত হয়েছি। এখন ভাই আমি যখন জেল গেটে আসছি, আসার পরে দিয়ে আমার কাগজ দেখে এমনকি আমার দিকে বারবার তাকায়। তো একটা বিডিআর ভাই ছিল, আমাকে বলে শহীদুল ভাই আপনি তো যাইতে পারবেন না। এখন এরপরও তো আশায় রয়েছি যে আমার ছেলে, আমার বাল বাচ্চারা বারে দাঁড়ায় রয়েছে, আমার জন্য অপেক্ষা করতেছে। ফারুক এইখানে আছে, আমার ছোট ভাই এও সাক্ষী এও ছিল। এখন ভাই যখন আমি যখন সবাইকে যে বের করে দিছে, এখন আমি যখন আমাকে যখন সাইডে রাখছে, রাখার পরে সবাই বের করার পরে বলতেছে যে শহীদুল ভাই আপনি এখন যান। হঠাৎ ভাই গেটের দিয়ে হঠাৎ একটা কারারক্ষী ঢুকতেছে, এখন দিয়ে আমার কামরাঙ্গীরচর থানার দুই দারোগা দাঁড়ায় রয়েছে। আমি ভাই জেল গেটে বার হইতে এক পাও ভিতরে এক পাও বাইরে, আমি আবার গ্রেপ্তার। এটা কি আপনারা জানেন? আমি আবার গ্রেপ্তার, আবার কামরাঙ্গীরচর থানায়, আবার কি 3 দিন রিমান্ডে আনার পরে আবার আমাকে আবার কি আবার 1.5 মাস। তাই ভাই অনেক দুঃখ আছে, অনেক বেদনা আছে। আশা করি ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে আমাদের নির্বাচন হবে। আগামী ফেব্রুয়ারিতে আমাদের নির্বাচন হবে ইনশাল্লাহ। ঢাকা 7 এবং কি ঢাকা 10-এ যাকে আমাদের বিএনপির হাতে ধানের শীষ মনে তুলে দেয়, আমরা তার পক্ষে সকলে মিলে আমরা কাজ করব।